যে ঘুন্নি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘুন্নির যেটা খাচ্ছে সেটা হচ্ছে না,
না, বেচা কিনা হয়েছে ভালোই। এটা তো পাঁচজন চালাই।
আমরা অনেকেই অনেক সময় অনেক কিছু দেখি পথে ঘাটে। আসলে ছোটবেলায় অনেকেই অনেক ধরনের খাবার খাইছি। এইখানে একজনে খাচ্ছে, এটা হচ্ছে ও যেটা খাচ্ছে সেটা হচ্ছে এই যে ঘুন্নি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘুন্নির যে দোকানদার, আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে সহযোগিতা করছি ভিডিওর মাধ্যমে, আপনারাই করছেন যারা প্রবাসীরা থাকেন। আসলে অনেকেই অসুস্থ থাকে, অনেক রকম ঝামেলায় দোকান করতে পারে না, এরকম অনেক লোককে আমরা সহযোগিতা করছি। আসলে আজকে কোনো সহযোগিতার কারণে আসি নাই, আজকে আসছি এক দোকানদারকে পরিচয় করিয়ে দেওয়ার ব্যাপারে। আসলে একটু কথা বলি একজন দোকানদারের সাথে। আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম খালেক।
আচ্ছা, আপনি যেই দোকান করতেছেন এই দোকান আসলে কত বছর যাবত করেন?
আমি 30 বছর আগে থেকে করি।
আপনার কোনো আফসোস আছে এই দোকান করে যে আমি আসলে অনেক টাকার মালিক হইতে পারলাম না, আমার এটা নাই ওইটা নাই?
আমি এটা তো পাঁচজন চালাই, আর পাঁচ সেট খাই না।
আপনি একবার আমরা যেটা বলি পাঁচজন বলতে উনি বুঝাইছে ওনার ফ্যামিলি মেম্বার, অর্থাৎ পাঁচজন সদস্য ওনার পরিবারে আছে, সেই সদস্য উনি একমাত্র উপার্জনকারী, তা দিয়ে ওনার পরিবারের সকল সদস্য এই ঘূর্ণি বেচা টাকা দিয়ে ওনার সংসার চলে। তার মধ্যে ওনার বাচ্চা কাচ্চা পড়ালেখাও তো করে।
জি।
আপনারা বাচ্চা কাচ্চা কয়জন?
আমার বাচ্চা আছে চারজন।
চারজনের মধ্যে কি ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে এক ছেলে।
পড়ালেখা করে তো অনেক খরচ, মোটামুটি ইনশাল্লাহ এটাতে যা উপার্জন করেন তাতে ভালোভাবে চলে যায় না?
জি। টুকটাক
টুকটাক মোটামুটি ভালো আছে। পাশাপাশি আমরা দোয়া করি ভবিষ্যতে যাতে ওনার ব্যবসা আরো ভালো হয়। আপনি এই ছোট দোকান না দিয়ে একটু বড় দোকান দিলে ভালো হইতো না?
এই তো বিক নাই তো।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, ওইরকম হাতে টাকা নাই যে একটা দোকান দিতে গেলে 1-1.5 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, এটা সেটা বিভিন্ন মিলায় ঝিলায় ওইরকম নাই। উনি ভ্রাম্যমান দোকান করে বিভিন্ন জায়গায় মেলা টেলা বা আপনারা যেগুলো বুঝেন যে কোনো অনুষ্ঠান এই টাইপের হলে উনি আসলে বিভিন্ন জায়গায় যায়। আপনার কাছে আমরা একটা কথা জিজ্ঞেস করতে চাই, আপনি এই যে দোকান করেন, আপনার এই দোকানে কি এখানে যে আসছেন এখানে টাকা পয়সা দেওয়া লাগলো না, এই যে দোকান করে গেলেন না, এটা কি সম্পূর্ণ ফ্রিতে করলেন?
না, ফ্রি।
আসলে এই জায়গার একটা মহত্ব আছে, এখানে যারাই দোকান করতে আসে কেউ এক টাকাও দেওয়া লাগে নাই, সম্পূর্ণ ফ্রি। এটা খুবই একটা পবিত্র জায়গা, এটা নিয়ে আমাদের আসলে অনেক ভিডিও আছে, আপনারা দেখছেন। এটা আসলে লক্ষ লক্ষ মানুষ আপনারা এই ভিডিওগুলো দেখেন। এক কথায় বলতে গেলে এই উনি যে দোকান করতেছে কোনো ভাড়া নাই, এটা একটা ভালো ব্যাপার। কিন্তু ওনার মুখে হাসি নাই, এটারও পিছনে কিছু কারণ আছে মনে হয় আজকে বেচা কিনা হয়নি না?
না, বেচা কিনা হয়েছে ভালোই।
আসলে বেচা কিনা শেষ হয়ে গেছে, এখন ক্লান্ত, যার কারণে ওনার মুখে হাসি নাই। আর আমারও গলায় একটু সমস্যা, যার কারণে ঠিকভাবে কথা বলতে পারলাম না।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। দেখা হবে অন্য একদিন অন্য এক ব্যবসায়ীর সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।